জাতিসংঘে বাংলাদেশে যেসব শান্তিরক্ষী যায় তাদের মধ্যে মানবাধিকার লঙ্ঘনকারীরাও আছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারী। সেরকম একটা ডকুমেন্টারি পাবলিশড হয়েছিল ডয়চে ভেলেতে, আমরা দেখেছি অনেকে, আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি। সেটা নিয়ে জাতিসংঘের যে ব্রিফিং, সেখানে একটা প্রশ্নের ভিত্তিতে সেখানকার যিনি জবাব দিয়েছেন সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সরকারের কপালে চিন্তার ভাঁজ তৈরি করবে। উনি কি বলেছেন তার আগে আরেকটা ব্যাপার একটু অ্যাড্রেস করে রাখতে চাই, সেটা হলো এই ডকুমেন্টারিটা যে সরকারের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে এটা একটা প্রমাণের মধ্যে আছে। সেটা হলো দুজন বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ, একজন হচ্ছে জনাব তাসনিম খলিল এবং জনাব আরাফাতুল ইসলাম। আমরা দেখেছি হয়তো এই ডকুমেন্টারিটার সাথে নেত্র নিউজ জড়িত ছিল এবং তাসনিম খলিল সেটার সর্বোচ্চ ব্যক্তিদের একজন, এবং জনাব আরাফাত ডয়চে ভেলের সাথে কাজ করেন দীর্ঘদিন থেকে। এই ডকুমেন্টারিতে তার তিনি কাজ করেছেন, তার নাম আছে ওখানে, তাকে দেখা যায়। সব কিছু যদি যোগ করি, এই দুটো মানুষ যেহেতু কাজ করেছে, আমরা খেয়াল করছি তাদেরকে নিয়ে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বেশ বাজে ধরনের ক্যাম্পেইন হচ্ছে। তারা ষড়যন্ত্র করছেন এই ধরনের কথাবার্তা বলে অনেক রকম ক্যাম্পেইনের ইয়ে ছড়িয়ে পড়েছে। এতে একটা জিনিস বোঝা যায় এবং আমরা ধারণা করতে পারি এগুলো সরকারের প্রোপাগ্যান্ডা মেশিন, এবং আমরা এটুকু বুঝতে পারি যে পাল্টা যখন আপনি এই ধরনের বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন তাতে প্রমাণিত হয় আপনি এর মধ্যেই ভয় পাচ্ছেন। আসলে ডকুমেন্টারিটাতে যথেষ্ট ক্রেডিবল ইনফরমেশন দেয়া হয়েছে এবং সেটার ভিত্তিতে যে কোনো ধরনের ব্যবস্থা জাতিসংঘের দিক থেকে আসতে পারে। জাতিসংঘের যে নিয়মিত ব্রিফিং হয় সেখানে একজন সাংবাদিক এই যে রিপোর্টটার মানে এই অনুসন্ধানীর যে ডকুমেন্টারিটা আছে সেটা নিয়ে বলা হয়েছে, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কর্মকর্তা বাহিনীর কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠাচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। বিশেষ করে বাংলাদেশ থেকে মানবাধিকার লঙ্ঘনে জড়িত অসংখ্য কর্মকর্তাকে শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়েছে। কোনো ক্ষেত্রে পুরস্কার স্বরূপ এদের অনেককে পাঠায় সরকার। জাতিসংঘ মহাসচিব এটি নিয়ে অবগত কিনা, যিনি ব্রিফিংয়ের ফেস করেন, ব্রিফ করেন জনাব ডোজারিক, তিনি বলেন হ্যাঁ, ডয়চে ভেলের ডকুমেন্টারি আমরা দেখেছি। আপনি হয়তো জানেন যে শান্তিরক্ষা মিশনে আমাদের সহকর্মীরা এই বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছেন, তারা রিপোর্ট নিয়ে জাতিসংঘের তরফে বিবৃতি দিয়েছেন। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে শান্তিরক্ষা মিশনে নিয়োগের ক্ষেত্রে যেন দক্ষতা এবং সততার সর্বোচ্চ মানদণ্ড নিশ্চিত করা হয় সে বিষয়ে জাতিসংঘ মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ। এ প্রতিশ্রুতির মধ্যে আরও রয়েছে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি, জাতিসংঘের মানবাধিকার যাচাই পদ্ধতির অধীনে শান্তিরক্ষা নিয়োগে সংশ্লিষ্ট বিষয়ে যথাযথ নিয়ম এবং কৌশল মেনে চলে। তখন ওই সাংবাদিক আবার প্রশ্ন করেন যে স্বাগতিক দেশকে তো এগুলো একরকম যাচাই বাছাই করে পাঠানো হয়, কিন্তু যে দেশের সরকার নিজেই চরম মানবাধিকার লঙ্ঘনকারী হয় তাহলে এই প্রক্রিয়া কিভাবে স্বচ্ছ হতে পারে? খুবই ব্রিলিয়ান্ট প্রশ্ন। তখন ডেজারিক বলেন, আমরা সবাই তিন ধাপে আমরা বাছাই প্রক্রিয়া তিন ধাপে সম্পন্ন করি। প্রথম পর্যায়ে বাছাই হয় ব্যক্তিগত মানদণ্ডে, পরের ধাপে বাছাই কাজটা হয় স্বাগতিক দেশ এবং অন্যান্য বাছাই প্রক্রিয়া জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অফিস থেকে। আপনাকে বলবো, বিগত বছরগুলোতে আমরা দেখেছি খুব অল্প সংখ্যক দেশ থেকে শান্তিরক্ষীদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে অভিযোগ পেয়েছি। যখনই এ ধরনের ঘটনা ঘটে তখনই আমাদের শান্তিরক্ষা মিশনের সহকর্মীরা যাচাই বাছাই নীতি, কর্মকৌশল অনুসারে শান্তিরক্ষী পাঠানোর দেশের সঙ্গে যথাযথ কথা বলে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। এ ধরনের ঘটনার কারণে এই জায়গাটা ইম্পর্টেন্ট। শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়া জড়িত কর্মকর্তাদের নিয়োগ বাতিল হতে পারে। এছাড়া অভিযোগ প্রমাণিত হলে জড়িতদের মিশন থেকে সরিয়ে দেওয়া হবে। মানে এক হচ্ছে অভিযোগ যদি থাকে তাহলে নিয়োগ দেওয়া হবে না, আর কর্মরত থাকা অবস্থায় যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে তাদেরকে সরিয়ে নেওয়া হবে। আমরা একটা জিনিস বুঝতে পারি, ডয়চে ভেলের মতো অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা সংবাদ সংস্থা যখন খুবই ক্রেডিবল তথ্য উপাত্তের ভিত্তিতে অন্তত কয়েকজন এ ধরনের শান্তিরক্ষীকে তারা আইডেন্টিফাই করে বলছেন যে তারা এর সাথে জড়িত ছিলেন কিন্তু তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে, তখন এটার ব্যাপারে জাতিসংঘকে আসলে তদন্ত করতে হবে, কোনো উপায় নেই। এবং তদন্ত না করলে জাতিসংঘের এই শান্তিরক্ষা মিশনগুলো ক্রেডিবিলিটি হারাবে। সুতরাং এই তদন্ত হবে আমরা ধারণা করতে পারি, এবং এই তদন্ত যদি হয় এই ধরনের ব্যবস্থা তাদের দিক থেকে নিতে মানে নিতে তারা বাধ্য হতে পারেন। যদিও ডকুমেন্টারিটা আমরা দেখেছি, আমাদের মনে থাকার কথা, আমি আমার ভিডিওতে বলেছি যে এক ধরনের ব্ল্যাকমেইলিং আছে, যেহেতু সব দেশ এই ধরনের কাজ করতে চায় না, এতে খুবই বাজে কন্ডিশনে জব করতে হয়, মৃত্যু ঝুঁকি থাকে, তাই উন্নত দেশগুলো করে না। কম উন্নত দেশ আমাদের মতো যারা আছে, এই যে এক দুই তিনের মধ্যে নেপাল, ভারত, বাংলাদেশ এখন, তাই এক ধরনের চাপ দেওয়ার ক্ষমতা তাদের আছে, তুমি যদি আমার এগুলো নিয়ে ঝামেলা করো আমি সোলজার পাঠাবো না ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরও যেই জিনিসগুলো স্পষ্ট অভিযোগ উঠেছে সেই ব্যাপারে ব্যবস্থা আসলে জাতিসংঘকে টু সাম এক্সটেন্ট নিতে হবে। এবং শুধু জাতিসংঘ না, যাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আসছে, আমরা জানি আমেরিকান স্যাংশন মানবাধিকার লঙ্ঘনের জন্য দেওয়া হয়েছিল, সেগুলো হতে পারে। এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভবিষ্যতেও এই বাহিনীতে যাওয়া, এই বাহিনীতে কাজ করা, এই বাহিনীতে কাজ করে মানবাধিকার লঙ্ঘনের যদি, মানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমরা সোফার দেখছি বাংলাদেশে তো দীর্ঘদিন বিভৎসতম অপরাধগুলো হয়েছে, মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, এগুলো হয়েছে। তারপর কারো কারো কাছে মনে হতে পারে মনে হতে পারে যে না, এটা তো এরকম না, আমরা তো এখন আর এগুলো করছি না, এগুলো কমে গেছে সিগনিফিক্যান্টলি। কিন্তু আসলে আরও অনেক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আছে, বিশেষ করে কাস্টাডিয়াল টর্চার, হেফাজতে নির্যাতন নিয়েও প্রচুর উচ্চকিত আছে। এটা অহরহ আকছার র্যাব সহ প্রতিটা বাহিনীর বিরুদ্ধে এই অভিযোগ আছে। আমাদের যারা সিভিল ফোর্সে কাজ করেন, পুলিশের অন্যান্য, র্যাবও আসলে একটা পুলিশ, এটা একটা বিশেষায়িত পুলিশ যার মধ্যে যদি সামরিক বাহিনী থেকেও মানুষজন আসেন, সাধারণ যে পুলিশ আমরা চিনি তাদেরও এই কাস্টাডিয়াল টর্চার বা হেফাজতে নির্যাতনে প্রচুর অভিযোগ আছে, আরবিট্রারি গ্রেফতার আছে, ডিটেনশন আছে, যে কোনো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগই। সুতরাং কেউ যদি মনে করেন যে না আমরা এখন আর খুনগুম করছি না তাহলে অসুবিধা নেই, আমার কাছে তা মনে হয় না। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বিভিন্ন ফর্মে বিভিন্ন দিক থেকে হতে পারে। সুতরাং এটা আসলেই একটা বড় চাপের জায়গা এবং সেই ঘটনাগুলো যদি ঘটে তাহলে নিশ্চিতভাবে একটা বড় প্রশ্ন তৈরি করবে। আর যেহেতু বাংলাদেশি মানুষ, বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ এই কাজগুলো করেছেন, তারা আসলে রাষ্ট্রের জন্য বড় কাজ করেছেন, ভালো কাজ করেছেন। কারো কারো স্বার্থে লাগতেই পারে, সত্যিই পারে, কিন্তু দীর্ঘমেয়াদে বাংলাদেশ রাষ্ট্রের জন্য তারা একটা ভালো কাজ করছেন। কারণ আমাদের সেনাবাহিনী, পুলিশ, তারা এই কাজটা করতে যান, এই কাজটা করে সৎভাবে তারা একটা ভালো টাকা উপার্জন করেন, রাষ্ট্রের উপার্জন হয়, যে তাদের পরিবারের কাজে লাগে। খুবই চমৎকার সব দিক থেকে এই ব্যাপারগুলো। এই জিনিসটার উপরে ঝুঁকি যাতে তৈরি না হয়, এই জিনিসটা যাতে ধ্বংস না হয়। সুতরাং যে দুজন, মানে এটা তো আসলে ওই দুজনের সিদ্ধান্ত না, এটা অন্য সিদ্ধান্ত, তারা কাজ করেছেন, যেহেতু তারা বাংলাদেশ সম্পর্কে ইনফর্মড আছেন, তারা কাজটা করেছেন, এর বেশি কিছু নাই। কাজটা করতে গিয়ে তারা সত্যিকার অর্থে ভালো করেছেন। বাংলাদেশের একজন তথাকথিত এমপি নৃশংসভাবে কলকাতায় খুন হয়েছেন। আমি ওনাদেরকে তথাকথিত এমপি বলি, ওনাদেরকে এমপি বলাটা অহেতুক, বাজে কথা। যাই হোক, খুবই নৃশংস হত্যাকাণ্ড, তার ডেড বডি এখনো পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে ওটা টুকরো টুকরো করে ফ্ল্যাট থেকে বের করা হয়েছে এবং কোথাও না কোথাও ফেলে রাখা হয়েছে। খুবই মর্মান্তিক ঘটনা, কিন্তু যে জিনিসটা খুব বরাবরের মতো আমরা দেখছি, মানে এই মানুষটার মৃত্যুর পর যেটা বেরিয়ে এলো তাতে দেখা গেল, আমরা যে প্রায় বলি বাংলাদেশ একটা মাফিয়া স্টেট, তার আরেকটা খুব ক্লিয়ার প্রদর্শনী হলো। আমি চিনতাম না জনাব আনোয়ারুল আজিমকে, যদিও তিনি তিন তিনবার, এভাবে বলা হচ্ছে বাংলাদেশি চ্যানেলগুলোতে, তিন তিনবারের এমপি। তো এই ভদ্রলোক আসলে একটা আপাদমস্তক মাফিয়া ছিলেন। আওয়ামী লীগ যে মাফিয়া তন্ত্রে পরিণত হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে কতগুলো মাফিয়া আসলে বসে আছে, সেটা এমপি হোক, সেটা মন্ত্রী হোক, সেটা অন্য কোনো নেতা হোক, আসলে মাফিয়া তন্ত্র। জাস্ট এরিয়া অনুযায়ী মাফিয়া কত বড় সেটা নির্ধারিত। উনি জাস্ট আপাদমস্তক একজন মাফিয়া ছিলেন, সেই তথ্যগুলোই এখন আমাদের সামনে আসছে। তার আগে আরেকটা জিনিস একটু বলে নিই, তার মাফিয়া তন্ত্র বা এই খুন হওয়ার পেছনে মূলত আরেক মাফিয়া দায়ী, তাকে খুন করেছে, সেটাই এখন সামনে আসছে। কিন্তু যে কথাটা বলছিলাম, আরেকটা কমন ফেনোমেনন আমাদের চোখের সামনে পড়ে।
গত বেশ কয়েক বছর থেকে, বিশেষ করে চোদ্দ সালের পর থেকে, যখনই আমরা দেখব আওয়ামী লীগের কেউ মারা যাচ্ছেন, স্বাভাবিক মৃত্যুও যখন হচ্ছে, মানুষের মধ্যে সেটাকে এক ধরনের সেলিব্রেট করার টেন্ডেন্সি দেখা যাচ্ছে। একটা মৃত্যু দীর্ঘকালীন আমাদের সংস্কৃতিতে এটা আছে যে আমরা কেউ মারা গেলে আর তার সমালোচনা সাধারণত করতে চাই না। এমনকি মৃত্যু যার হয় আমরা শোনার সাথে সাথে ভালো লোক ছিলেন, খারাপ হলেও আমাদের এক ধরনের চর্চা আছে, সামাজিক চর্চা, এটা বলার যে মানুষটা সব কিছুর ঊর্ধ্বে চলে গেছেন, তিনি সৃষ্টিকর্তার কাছে গেছেন, তার বিচার সেই জায়গায় এখন চলে গেছে। তো আমরা এক ধরনের নিজেদের জায়গা থেকে ছেড়ে দেই ব্যাপারগুলো। কিন্তু এই আওয়ামী লীগের মানুষজন ব্যক্তি হিসেবে এবং দল হিসেবে, যেমন আজিবকে অনেকে চেনে না, কিন্তু আওয়ামী লীগের একজন এমপি এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এই খবরটাই বহু মানুষকে বহু মানুষকে এমন সব মন্তব্য করিয়েছে যেগুলো খুব মর্মান্তিক। আবার তার জন্য যারা মন্তব্যটা করছেন তাদেরকে আমরা ব্লেম করতে পারি না। একটা সমাজকে এই পরিমাণ অসুস্থ বানিয়ে ফেলেছে ক্ষমতাসীনরা যে তাদের মৃত্যু এখন সেলিব্রেট করার বিষয়। লিস্ট একটু শোক বা অ্যাটলিস্ট চুপও আমরা থাকি না, আমরা সেলিব্রেট করি। আওয়ামী লীগের মৃত্যু সেলিব্রেট করা হচ্ছে। এই মর্মান্তিকতা তাদেরকে লিস্ট কোনো রকমভাবে প্রভাব ফেলে? তারা খেপতে পারে, সবাই রাজাকারের বংশধর, সরি, কোনো না কোনোভাবে তাদের কাউকে না কাউকে ব্যাপারগুলো তলিয়ে দেখতে হবে। যাই হোক, জনাব আনোয়ারুল আজিমের ক্ষেত্রে আসি। এই ভদ্রলোক কলকাতায় গেলেন চিকিৎসার উদ্দেশ্যে। আগে একটু ব্যাকগ্রাউন্ডটা বলি, তারপর তার অনেক পরিচয় আসছে এবং এখানেও একটা খুব সারপ্রাইজিং ব্যাপার আছে। তিনি কি বস্তু ছিলেন সেটা আসলে আগে কলকাতার টিভি চ্যানেলগুলোতে আসছে। আমি গতকাল দীর্ঘ সময় বিভিন্ন চ্যানেল দেখছিলাম, আমাদের চ্যানেলগুলো এক ধরনের জানি না, তদন্তের স্বার্থে বলা হবে না, ব্লা ব্লা ব্লা, কিন্তু শেষে যখন ওখানে আসলো পরে আমাদের টিভি চ্যানেল এবং প্রিন্ট মিডিয়া বিভিন্ন জায়গায় এটা চলে এসছে, আসছে সেই জায়গায়। ঘটনাটা এরকম, উনি কলকাতায় গেছেন চিকিৎসা করানোর জন্য এবং আমরা খেয়াল করব গত তিন চার দিন আগে থেকে যে তার পরিবারের পক্ষ থেকে জিডি করা হয়েছিল বা পুলিশকে জানানো হয়েছিল, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, উনি যোগাযোগের বাইরে আছেন। পরে আমরা জানতে পারলাম যে উনি ওখানে গিয়ে ওনার পূর্ব পরিচিত এক ভদ্রলোকের বাসায় উঠেছিলেন, সেখান থেকে আরেকটা ফ্ল্যাটে যান। সেই ফ্ল্যাটে উনি যাওয়ার পরে ওখানে উনি ওঠেন। এর মধ্যে আরও বেশ কিছু কথাবার্তা আছে যে একজন নারীকে দিয়ে টোপ দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি। উনি যান সেখানে। তারপর সোফার আমাদের সামনে বয়ানটা যেটা আসছে সেটা হলো ওখানে বাংলাদেশ থেকে যাওয়া কিছু মানুষ তাকে ওখানে হত্যা করে, হত্যা করে এবং ওখানে একজন ভিন্ন মানুষ ছিলেন যিনি আসলে এটাকে মূল হোতা বলে বলা হয়। এনার নাম হচ্ছে আখতারুজ্জামান, আখতারুজ্জামান বলে এক ভদ্রলোক, উনি আসলে ফ্ল্যাটটা ভাড়া করেন এবং বলা হচ্ছে উনি এটার মাস্টার মাইন্ড। এবং নানান তথ্য আসছে যে খুনিরা যারা আছে এটা পাঁচ কোটি টাকার কন্ট্রাক্টে খুন করা হয়। ওই বাড়িটা ভাড়া করেছিলেন আখতারুজ্জামান, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক, তার পাসপোর্ট আমেরিকান এবং পাসপোর্টের ওই নাম্বার দিয়ে করা হয়। বাংলাদেশ থেকে খুনিরা যায়, গিয়ে তাকে খুন করে টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। বাংলাদেশিরা বাংলাদেশে ফিরে আসে, যারা এখন ডিবির হাতে ধরা পড়েছে বলে বলা হচ্ছে। আমরা সত্য মিথ্যা পরে জানবো, বুঝবো, আমাদের সামনে ন্যারেটিভটা এইরকম। এবং আখতারুজ্জামান এরপর নেপাল হয়ে আমেরিকা চলে যান। ব্যাপারটা এইরকম। এইরকম নৃশংসভাবে খুন হওয়া একটা মানুষ, একটা মানুষ খুন হওয়া এবং তাকে এইভাবে তার ডেড বডি টুকরো টুকরো করে ফেলা, মানে কি পরিমাণ জিঘাংসা, প্রতিহিংসা এর সাথে জড়িত আছে। শুধু লাশ গুম করার ব্যাপার না, উনি আমরা সবাই তো চলে গেছে, এমন তো না যে ওটা কারো নিজের বাসা তাই সে লাশটাকে বের করতে হবে, পারেনি বলে টুকরো টুকরো করে নিয়ে গেছে, গোটা পারেনি বলে। কিন্তু না, এটা একটা ভাড়া বাসা, প্রত্যেকেই চলে গেছে। ডেড বডি ওখানে ফেলে চলে গেলে কিছু আসতে যেত না, কিন্তু ডেড বডিকে টুকরো টুকরো করে ছড়িয়ে দেওয়া হয়েছে। সম্ভবত এখনো ডেড বডি পাওয়া যায়নি, কোনো একটা টুকরোও পাওয়া যায়নি। প্রত্যেকটা অবৈধ ব্যবসার সাথে ইনি জড়িত থাকতে পারেন। তার বিরুদ্ধে একুশটা মামলা ছিল যেমন এমপি হওয়ার আগে। ধাপে ধাপে যেটা হয় আওয়ামী লীগের তিন তিনবারের এমপি, এবং তিনটাই হচ্ছে কোনো নির্বাচন না, যেগুলো চোদ্দ, আঠারো, চব্বিশ, তিন তিনবার উনি এমপি হয়েছেন, যেগুলো কোনো নির্বাচনই না। কিন্তু যেটা হয়, আপনি যখন আওয়ামী লীগ করেন, আপনি যখন আওয়ামী লীগের কাছে ইনএভিটেবল হয়ে ওঠেন, তখন আপনার নামে মামলা টামলা আসলে থাকবে না। এখানে উনি ওনার হলফনামায় এখানে আছে, প্রথম আলোর রিপোর্টে হলফনামায় উনি উল্লেখ করেছেন কোনোটা থেকে উনি খালাস পেয়েছেন, কোনোটা মামলা উইথড্রন হয়েছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই ভদ্রলোক দু হাজার সাত সালে ইন্টারপোল তার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করেছিল। আট সালে সম্ভবত উনি ওই কারণেই নমিনেশন পান না। মানে কেমন লাগে না, ইন্টারপোলের রেড অ্যালার্ট আছে, সেই লোককে নমিনেশন দেবে। নয় সালে আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি, নয় সালে তাকে ইন্টারপোল যখন রেড অ্যালার্ট আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, সেই রেড অ্যালার্ট সরিয়ে ফেলা হয়েছে। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং তথ্য, কলকাতার একটা টিভি চ্যানেল আমি জানলাম, ওনাকে পুলিশ ধরতে গিয়েছিল ইন্টারপোলের রেড অ্যালার্টের পরে, ধরার পর ওনার লোকজন পুলিশকে আক্রমণ করে তাকে নিয়ে গেছে। মানে আমরা বুঝতে পারছি উনি কবে থেকে কেমন মানুষ ছিলেন, নিয়ে গেছে তার পুলিশকে হামলা করে। কিন্তু যেটা হলো, আমাদের সামনে আসলো অত্যন্ত ভয়ঙ্কর কতগুলো অপরাধের সাথে এই ভদ্রলোক জড়িত, অবৈধ ব্যবসার সাথে জড়িত। এবং আমেরিকা প্রবাসী যে ভদ্রলোক আছেন, আমরা মোটা দাগে যদি এই ন্যারেটিভটা সত্য হয় তাহলে আমরা বুঝতে পারি যে ওই ভদ্রলোকের সাথে তার ব্যবসায়িক সিরিয়াস কোনো দ্বন্দ্ব ছিল। এবং উনিও, যিনি আমেরিকান আখতারুজ্জামান সাহেব, ওনারও ভাই এই কুষ্টিয়াতেই ইনফ্যাক্ট একটা পৌরসভার চেয়ারম্যান।
ফলে এদের কোনো স্বার্থের দ্বন্দ্ব এই জায়গাতে আছে। কারণ আমি প্রায় বলি যে একটা কোনো এলাকায় আপনি আসলে এখন একচ্ছত্র ক্ষমতা চান। আওয়ামী লীগ যে তাদের আত্মীয় স্বজনকে বিভিন্ন মানে এমপি মন্ত্রীরা উপজেলা চেয়ারম্যান পদে বসাতে চেয়েছে, তার প্রধান কারণ হচ্ছে যে তারা চায় তার একচ্ছত্র অধিকার লুটপাটের ক্ষেত্রে। যখন অন্য আরেকজন আসে দ্বন্দ্ব হয়, এই দ্বন্দ্বগুলো এর পেছনে কাজ করে থাকতে পারে পারে এবং মাফিয়াদের ক্ষেত্রে এটা হয় যে তার বিচরণ বা তার আয়ত্তের এলাকাতে আরেকজন মাফিয়া থাকবে এবং সে বাগড়া দেবে, এটা হতে পারে না। সুতরাং এই ভদ্রলোক ওই দ্বন্দ্বেই জড়িয়েছিলেন এবং সেই দ্বন্দ্বের মাসুল হিসাবে তাকে টুকরো টুকরো করে ফেলা হয়েছে।